এই শোনো না, তুমি আমার পাশে না থাকলে না আমার জীবনটা তারাহীন মহাকাশের মতো লাগে। এই তোমারও কি তাই লাগে না?
আসলে আমি এরকম তো কখনো ভাবতে পারিনি গো। তুমি তো সবসময় পাশে থাকো, তাই আমার জীবনটা মালগাড়িতে হকারে ভর্তি মনে হয়।
তুমি কি জানো না মালগাড়িতে হকার ওঠে না?
না, আসলে উঠতো না, কিন্তু যেদিন থেকে তোমার মহাকাশ তারা শূন্য হয়েছে সেদিন থেকে আমারও মালগাড়ি হকার পূর্ণ হয়ে গেছে।
জানো তো, বাপের বাড়ির জন্য না মনটা খুব খারাপ করছে।
তো এক কাজ করো, দুদিনের জন্য ঘুরে আসো বাপের বাড়ির থেকে।
কি বললে? তার মানে তুমি কাউকে টাইম দিয়ে রেখেছো নাকি, যে বউকে বাপের বাড়ি পাঠিয়ে তার সাথে চক্কর চালাবে?
তাহলে এক কাজ করো, আমার হাত পা ভাঙো, ভেঙে দিলে অবশ্যই শান্তি পাবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তোমার কোনো হসপিটালে নার্সের সাথে চক্কর আছে। ছি ছি ছি,
ভগবান তুলে নাও, ভগবান তুলে নাও, আর পাচ্ছি না, তুলে নাও।
নিজেকে খুব চালাক ভাবছো না? স্বর্গের অপ্সরাকে টাইম দিয়ে রেখেছো, ভাবছো আমি কিছুই বুঝি না।
আচ্ছা, তুমি তো হাত দেখে লোকের ভবিষ্যৎ বলতে পারো, তাহলে বলো তো আজ থেকে পঞ্চাশ বছর পর আমাদের বিবাহিত জীবন কেমন কাটবে?
সকালে ঘুম থেকে উঠে তুমি আমার জন্য চা করে আনবে, আর আমি তোমায় খবর পড়ে শোনাবো।
তারপর?
তারপর ওই চাটা আমাদের পোষা তোতা পাখিটাকে একটু খাওয়াবো, আর তুমি আমার দেয়ালে টাঙানো প্যান্টটা নিয়ে বাথরুমের দিকে রওনা দেবে।
আচ্ছা, তোতা পাখিকে চা খাওয়ানোর ব্যাপারটা তো ঠিক বুঝলাম না। বেশ, তারপর?
তারপর যখন আমি শিওর হব যে ওই চাটাতে বিষ মেশানো নেই, আর যখন তুমি শিওর হবে যে আমার প্যান্টের পকেটের মানি ব্যাগটাতে নেয়ার মতো আর কিচ্ছু বাকি নেই, তখন আমরা সুখ দুঃখের গল্প করব।